একটা দুধের ছাগল না?
জি ভাইজান, এটা বিটলের ক্রস ভাইজান।
কি জাতের না?
আমরা বেশিরভাগ কাস্টমার মনে করেন বাইরে প্রবাসী ভাই, বুঝলেন?
হ্যাঁ
আমরা দেখাই দেবো, এই দেখানিতে তারা নিবে, কিন্তু আমরা যদি না দেখাই তারা নিবে কেমন করে ভাই?
হ্যাঁ, অনেক বড় একটা ছাগল না ভাই?
জি ভাইজান জি, এটা হরিয়ানা ক্রস ভাইজান, বুঝলেন?
এটা কি জাতের ধরে?
এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন দুধের পালান মানে কি, 2 মাস প্লাস গাভীন হয়েছে ভাই, বুঝলেন?
দেখেন কি দুধের অবস্থা, দুধের ছাগল দেখেন দর্শক।
জি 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 জি
হ্যাঁ, একটা দুধের ছাগল হরিয়ানা ক্রস না?
জি ভাইজান জি জি,
দেখেন একটা সাইজ দেখেন।
দুধ কমে গেছে ভাই, বুঝলেন? গাভীর বয়স বাইরে গেছে তো ভাই। এই যে জি ভাইজান, এটা বিটল ক্রস ভাইজান।
এখানে একটা দুধের ছাগল না ভাই? কি জাতের?
মোটামুটি যে ছাগল দেখাবো আমি, ধরেন 18-20 পিস দেখাবো, 15 পিস ছাগল গাভিনের ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি জি জি, এই দেখেন, এই দেখেন দুধ মানে কি, জনগণ খালি নিবে আর পুষবে, বুঝলেন?
দেখেন দুধের ছাগল, ঠিক আছে।
দুধ আগে বেশি ছিল
এটা ছাগলের গোডাউন নাকি?
ওরকমই ভাই, বুঝলেন?
বিশাল বিশাল টাঙ্কি।
টাঙ্কি মানে কি, বিশাল টাঙ্কি, দেখেন, দেখছেন অল্প দিনে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
না না না, আলহামদুলিল্লাহ। এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইজান, এটা তো তারপরই এটা দেখাই দেন, দুধটা দেখাই, এই দেখেন এখনো দুধ আছে, এই দেখেন, এই দেখেন,
কি জাতের এটা? দেখেন দুধের পালান দেখেন, একবারে ক্লিয়ার। দেখেন দেখেন একবারে দুধ আছে। এটা কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাইজান। জি জি জি, একটা খাসি নিয়ে আসলাম ভাই।
আচ্ছা,
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম শহিদুল ভাই লফটে। আসলে বুধবার হলে শহিদুল ভাই ফার্মে প্রতি সপ্তাহে আমি চলে আসি ভাইয়ের কাছে।
জি ভাই,
ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। যারা দুধের ছাগল খুঁজতেছেন, ভালো মানের ছাগল খুঁজতেছেন, ভাই কিন্তু খামার উপযোগী ছাগল নিয়ে আসে। তার আগে একটা প্রতিবেদন করছিলাম, মোটামুটি অনেক খামার উপযোগী ছাগল ছিল। যারা দর্শক দেখছেন বুঝতে পারছেন কেমন কোয়ালিটির ছাগল। ভাই দামে সীমিত দেয়। আর আজকে কেমন ছাগল আছে আমি একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শহিদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা, আগের ভিডিওর রেসপন্স কি?
আলহামদুলিল্লাহ বেচছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ছাগল বেচছি,
আলহামদুলিল্লাহ। ছাগলও তো দেখাইছিলেন খুব সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর ছাগল দেখাইছি। রমজান মাস গোটালি ইনশাল্লাহ সুন্দর সুন্দর ছাগল কানেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আর এই মাসে বাকি 10 মাসের চাইতে এই মাসে কিন্তু বিক্রি বেশি ভাই, রহমতের মাস, বুঝলেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই মাসে বেচা বিক্রি বেশি।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কি কি জাত দেখাবেন ভাই?
আজকে দেখাবো আমি হরিয়ানা দেখাবো, তোতাপুরি দেখাবো, বিটল দেখাবো, শিরোহী দেখাবো, কসের মধ্যে মানে ভালো মানের কসের মধ্যে দেখাবো ভাইজান।
হুম, ভালো মানের মধ্যে।
ভালো মানের মধ্যে কসের মধ্যে হাই কোয়ালিটি ক্রস দেখাবো, খুব সুন্দর সুন্দর ছাগল দেখাবো ভাই, বুঝলেন?
আচ্ছা, অনেকে 100 আসলে নিতে পারেন না, অনেক টাকা প্রয়োজন হয়। তবে এই সমস্ত ছাগল কি হয়, দামে একটু কম হয় কিন্তু মানে কিন্তু ভালো হয়।
জি জি জি।
এগুলো আপনার 100% পাঠা দিয়ে যদি বিট করাইতে পারেন তাহলে বাচ্চা কিন্তু আপনারা ভালো পাবেন ভাই। ঠিক আছে ভাই, বলেন।
আর আরেকটা বিষয় কিন্তু জানার বিষয় ভাই, গত সপ্তাহে কিন্তু আপনার প্রতিবেদন দেখা দিয়েছি গত বুধবার দিন, যে আমার খামারে কিন্তু সব ছাগল কিন্তু প্রিপেয়ার ডোজ কমপ্লিট করানো ভাই, বুঝলেন?
হ্যাঁ, আগের সপ্তাহের ভিডিও কিন্তু দেখানো হয়েছে এবং ভাই কিন্তু কন্টিনিউ ভাই এভাবে ডাক্তারের মাধ্যমে ওই ছাগলের প্রিপেয়ার করায় দেয়।
কমপ্লিট করানো থাকে ভাই সব টাইমে আমার ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে আরেকটা জিনিস আমার ভালো লাগছে যে যারা ছাগল নেয়, ছাগলের একবারে ট্রিটমেন্ট বা যা যা করা লাগে করে ভাই পাঠায়। আমি দেখছি, এই জন্য আমার কাছে ভাইয়ের পার্সোনালি ভালো লাগে যে ছাগল যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ছাগল আপনারা কিন্তু নিতে পারেন, দাম কিন্তু বেশি একটা হয় না। আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো। ভাই তাহলে পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর জেলা গুরুদাসপুর থানা, খামারপত্রের গ্রাম, রাজশাহী বিভাগের অন্তর্গত।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা যে যেখান থেকে আসবেন যে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার হলো 01721101580, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ।
হুম
আপনার কে কোথা থেকে আসবেন বলবেন, আর যারা আসতে পারবেন না তারা আমাকে হয়তো বুকিং করলে পারে, টাকা পয়সা দিলে পারে, আমি বাংলাদেশের 64 জেলা ইনশাল্লাহ পাঠাই দিব।
হুম, এতে আপনার কোনো অসুবিধা হবে না।
জি জি জি
আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, চলুন ভিডিওটা শুরু করি। শহীদুল ভাই, এখানে এটা কি জাতের ছাগল?
ভাইজান, এটা বিটল ক্রস ভাইজান।
বিটল ক্রস।
জি,
হাইট কেমন ছাগলটা?
এটা ছাগল না খাসি?
ও আচ্ছা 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 আচ্ছা, খাসি না?
জি জি জি, একটা খাসি নিয়ে আসলাম ভাই।
আচ্ছা, খাসি আনা হলো। কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার,
কালার মানে কি গর্জিয়াস কালার।
Gorgeous colour.
জি জি।
এটা কি দাঁতছে ভাই?
না না, দাঁতে নেই ভাই এখনো, তবে দাঁতবে ভাই, বুঝলেন?
এখনো দাঁতে নেই না? আচ্ছা হ্যাঁ, 0 0 0।
এখনো সময় আছে, দাঁতবে, সময় লাগবে একটু। তবে হাইট আছে ভাই 31 থেকে 32।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আসতে পারে আইডিয়া?
এখন লাইভ ওয়েট হবে ভাইজান আপনার 40 কেজির মতন লাইভ ওয়েট হবে।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 22,000 টাকা।
22,000।
এই যে দেখা দেন, একটু ভালো করে দেখা দেন, খুবই সুন্দর।
হ্যাঁ, দেখা দিচ্ছে, দেখেন ভাই আসলে এক রেটে বিক্রি করে, খরচ টরচ ভাইয়ের কাছ থেকে দিয়ে দেয়।
জি জি জি
যদি ভালো লাগে আপনাদের খাসিটা নিতে পারেন। ভাই একটা দুধের ছাগল না?
ভাইজান, জি ভাইজান, এটা বিটলে ক্রস ভাইজান, লম্বা চড়া ক্রস হল উন্নত ক্রস ভাই।
কি জাতের না? লম্বা চূড়া দেখেন দর্শক, সাইজ টাইজ গঠন মঠন মিলায়। হাইট কেমন এটার?
এটা হাইট আছে 32.5 33।
দাঁতের কি অবস্থা?
দাঁতে যে দেখা দিই, 5 দাঁত মাত্র।
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য টথ্য?
হ্যাঁ, গাভিন আছে আপনার 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে।
হ্যাঁ,
আর এটা মনে করেন আপনার আপাতত দুধ আছে ভাই, বুঝলেন?
কেমন দুধ আসতেছে ভাই?
এটা দুধ আমি দেখা দিই, বুঝলেন?
দেখা যায়, দেখেন দুধের পালানটা দেখেন দর্শক।
জনগণ না দেখলে বুঝতে পারবে না। আমি যদি না দেখাই জনগণ বুঝবে কেমন করে, সবাই তো আসে না ভাই।
হ্যাঁ
আমারে বেশিরভাগ কাস্টমার মনে করেন বাইরে প্রবাসী ভাই, বুঝলেন?
হ্যাঁ
আমরা দেখাই দেবো, এই দেখানিতে তারা নিবে, কিন্তু আমরা যদি না দেখাই তারা নিবে কেমন করে ভাই?
হ্যাঁ,
এই দেখেন 1 কেজি প্লাস কলাবান কিন্তু, হ্যাঁ ভাই কলাবান, এই দেখেন কলাবান, দেখছেন?
দুধের পালান দেখেন সব মিলে কলাবান, তাই না? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
খুবই সুন্দর বড়।
দেখেন সুন্দর।
এটা গাব আছে ভাই, বুঝলেন?
ভাই কত দিনের?
এটা 2 মাসের আশেপাশে, 2-4 দিন।
ওই পাশটা ঘুরালেন। হ্যাঁ
সেম, এই দেখেন সেম কালার, সেম কালার, খুবই সুন্দর। এই দেখেন,
আচ্ছা ভাই, তাহলে এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র 22,500।
22,500।
জি জি জি, এই দেখেন আবার ঘোরায় দেবো, দর্শকের ঘোরায় দেখায় দেবো।
আচ্ছা আবার একটু ঘোরা টুরা দেখা দেন দর্শক। হ্যাঁ একবারে লড়াচড়া হাঁটা চলা দেখা দিলাম।
আনকমন একটা জিনিস ভাই।
22,500।
জি ভাইজান জি,
ভালো লাগলে নিতে পারেন দর্শক। এটা ছাগলের গোডাউন নাকি?
ওরকমই ভাই, বুঝলেন? অনেক বড় ভাইজান, বুঝলেন?
মানে বিষয়টা কি জানেন দর্শক, এই ধরনের ছাগল থেকে দুইটা তিনটা করে বাচ্চা হইতে পারে।
জি ভাইজান জি, আগের বার 3টা হয়েছে ইনশাল্লাহ, এবার 3টা হয়েছে, এবার যে কয়টা হবে আল্লাহ জানে।
পেটের সাইজ কয়টা আছে? আমি এই জন্য বললাম আর কি, কারণ কি জানেন, দুধের পালান, পেটের সাইজ সব মিলায় একবারে ভরপুর ছাগল আছে। ভাই কি জাতের ছাগল ধরে এটা?
এটা বিটলের ক্রস ভাই, বুঝলেন?
বিটল ক্রস না?
ক্রস হলেও উন্নত ক্রস, বুঝলেন ভাই?
হ্যাঁ উন্নত ক্রস।
জি জি জি,
এটার হাইটটা কেমন আসতে পারে ভাই?
এটা হাইট আছে ভাই 33 প্লাস, তবে হাইট দিয়ে সবকিছু তুলনা হয় না ভাই, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা,
ছাগলটা কিন্তু গোল গাল, পেট টেট দেখেন, পিঠের উপর খুব ওষার ভাই, বুঝলেন?
না না না, ছাগলটা একবারে বুঝতে পারবে দর্শক ইনশাল্লাহ।
আর দাঁতটা দেখাই দিই, দাঁতের দিক দিয়ে দেখাই দিই, এই যে 4 দাঁত যায়, আরেকটা ভাঙছে, 5টা হচ্ছে।
আচ্ছা এটা তাহলে কতদিনে গাভীন আছে ছাগলটা?
এটা কতদিন গাভিন মানে ভরপুর গাভিন ভাই, ভরপুর গাভিন, এই অল্প দিনে বাচ্চা দিবে।
ভরপুর দুধের পালানটা দেখেন তো, থাকেন দেখেন পড়ে যাবে।
আমি টান দেবো না, এই দেখেন দেখাই দিই, বুঝলেন?
বিশাল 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 টাঙ্কি।
টাঙ্কি মানে কি বিশাল টাঙ্কি, দেখেন, দেখছেন অল্প দিনে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
না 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 আলহামদুলিল্লাহ ভাই।
আপনার অনুমানিক একটা আইডিয়া, আমার পিছন সাইডটা দেখাইতেন একটু, দেখেন পিছন সাইডটা ফুলে গেছে।
হ্যাঁ দেখা দিছি, ঘুরালেন।
আর আপনার এই জিনিসটা হয়তো বা সর্বোচ্চ 1 মাস, 20 থেকে 1 মাস এর মধ্যে বাচ্চা দিবে, এক ধরে রাখা জুলুম ভাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই না?
খুবই শক্তিশালী। জি জি জি,
আচ্ছা তাহলে এই ছাগলটা কেমন কি দাম নেবেন?
এই ছাগলটার দাম পড়বে ভাইজান, বুঝলেন?
হ্যাঁ
কোনো দরদাম করা যাবে না, একই দাম 32,000,
কোনো দাম দামি সুযোগ নাই
একই দাম 32,000, খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক। 32,000 টাকা চাওয়া দাম ভাই, মানে একদম, এখানে কোনো আলোচনার সুযোগ হবে না। আর পাঠানো খরচ টরচ ভাইয়ের, ঠিক আছে?
জি ভাইজান,
আর ছাগলটা কিন্তু একবারে বিগ সাইজের, মানে দেখেন গঠনটা ভালো লাগলে দরকার পড়লে ফার্মে আইসা আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে দর্শক?
অনেক বড় আর রানিং জিনিস ভাই, বুঝলেন? বাচ্চা দিবে, অল্প দিনে বাচ্চা দিবে ইনশাল্লাহ
অনেক ভালো। শহিদুল ভাই এখানে একটা দুধের ছাগল না ভাই?
ভাইজান। জি ভাইজান, এটা বিটেল ক্রস ভাইজান।
কি জাতের? বিটল ক্রস।
জি জি জি, এটা লাল কালার ভাই, বুঝলেন?
মানে দামে, আচ্ছা মানে দামে কম মানে ভালো দুধের ছাগল।
জি ভাই, জি জি, দাঁত দেখাতেন, একবার দেখাইছি, একবার মাত্র বাচ্চা দিছে, 4 দাঁত বয়স, হাইট আছে 31.5-32।
আচ্ছা খামার উপযোগী ছাগল দর্শক দেখেন। চার দাঁত। হাইট কেমন এটা? আচ্ছা গাব প্রজননের কোনো তথ্য?
আর হ্যাঁ, গাব ইনশাল্লাহ আছে, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ। আজকে মোটামুটি যে ছাগল দেখাবো আমি, ধরেন 18-20 পিস দেখাবো, 15 পিস ছাগল গাভিনের ভিডিও হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 তাই না?
জি জি জি, এই দেখেন, এই দেখেন, দুধ মানে কি, জনগণ খালি নিবে আর পুষবে, বুঝলেন?
দেখেন দুধের ছাগল, ঠিক আছে,
দুধ আগে বেশি ছিল, এখন 700-800 গ্রাম দুধ হচ্ছে ভাই, বুঝলেন?
তাই না?
আজকে গল্প করে লাভ নেই, 1 কেজি 1.5 কেজি যেটা যেটা হবে, যে যতক্ষণ হবে এতক্ষণই বলতে হবে ভাই, বুঝলেন? এই দেখেন, দেখতে হবে, খুবই সুন্দর।
আচ্ছা আসলে দেখেন দুধের ছাগলগুলা সুন্দর। ভাই এটা কেমন কি দাম নেবেন?
এটা দাম পড়বে মাত্র 17,500।
আচ্ছা 17,500 যদি নিতে পারেন নিতে পারেন।
জি জি ভাইজান।
শহিদুল ভাই, এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাইজান, এটা তো তারপরই এটা দেখাই দেন,
কি জাতের এটা? দেখেন দর্শক, মুখের পাঁচটা দেখেন।
খুবই সুন্দর। দেখেন দাঁতের দিকে দুই দাঁত, এই যে মাত্র।
আচ্ছা, এটা কি তোতা ধরে ভাই?
জি ভাইজান, এটা তোতাপুরি, বুঝলেন?
নিয়তি ধরে নাকি এটা? আচ্ছা, নিয়তি ধরবে না।
অনেকে নিয়তি বলবে, বুঝলেন? এটা তোতাই দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা ভাই, এটা হাইটটা কেমন আছে?
এটা হাইট হবে 31 ইঞ্চি।
31। দাঁতের কি অবস্থা?
জি জি, দাঁত দুই দাঁত, এই দেখাই দিলাম, এটা মাত্র দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
আর গাব আছে, তবে তার আগে দুধটা দেখাই দিই, দেখেন এখনো দুধ আছে, এই দেখেন,
দেখেন দুধের পালান দেখেন, একবারে ক্লিয়ার। দেখেন দেখেন একবারে দুধ আছে।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ ঠিক আছে ভাই।
এখন হবে ভাইজান, বুঝলেন?
হ্যাঁ
এখন হয়তো বা আধা কেজি প্রতিদিন খেতে পারবে।
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম?
এটার দাম পড়বে ভাইজান 22,500।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। শহিদুল ভাই, অনেক বড় একটা ছাগল না ভাই?
ভাইজান। জি ভাইজান জি, এটা হরিয়ানা করস ভাইজান, বুঝলেন?
এটা কি জাতের ধরে? আচ্ছা,
করস হলো হাই করস, আর পাটা দেওয়া হচ্ছে 100 হরিয়ানা ভাই,
অনেক বড়, মানে ক্যামেরার মধ্যে 34 প্লাস।
34 প্লাস। জি, সরজমিনে আসলে দেখতে পারেন, আপনার ক্যামেরার মধ্যে কেমন কি দেখাতে পারছেন আমি বুঝতে পারছি না।
ক্যামেরা তো আসবে না, এত বড় অবস্থা হয়।
ওই তো, ওই তো অনেক বড় ভাইজান, বুঝলেন? 100 হরিয়ানা পাটা তো আছে ভাই, বুঝলেন?
দাঁতে কি অবস্থা?
এটা দেখা দিই, মাত্র নতুন 6 দাঁত, এই দেখেন।
6 দাঁত।
জি জি জি,
আচ্ছা, গাব প্রজননের কোনো তথ্য
এটা 100% হরিয়ানা পাটাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও আমার কাছে আছে, দেখে শুনে নেবে।
তাই না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন আসতে পারে ভাই, কি আছে?
এটা লাইভ ওয়েট ভাই 45 কেজি তো হবেই, 50 না হোক 45 হবে ভাই।
আচ্ছা ইয়া ভাই শহিদুল ভাই, এই ছাগলটা দুধের পালানের কি অবস্থা, দুধ কেমন আসতেছে এখন?
জি জি জি, দেখা দিচ্ছি ভাইজান। জি ধরো, খাটো করে ধরো, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন দুধের পালান মানে কি?
দেখেন কি দুধের অবস্থা,
2 মাস প্লাস গাভীন হয়েছে ভাই, বুঝলেন?
দুধের ছাগল দেখেন দর্শক।
জি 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 জি, অনেক বড় ভাই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
কিছু কিছু আজ ছাগল আছে অনেক বড় বড় ছাগল এবং দুধের ছাগল, এইগুলো ছাগল থেকে দুটো তিনটে করে বাচ্চা পাওয়া আশা করা যায়, বুঝলেন?
তাই না?
পেটটা অনেক বড় ভাইজান।
আচ্ছা ভাই শহিদুল ভাই, এই ছাগলটা কেমন কি দাম নেবেন?
এটার দাম নেবো আমি 26,000, খরচ খানটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
26,000। আচ্ছা দর্শক ভালো লাগলে নিতে পারেন। শহিদুল ভাই, এটা কি জাতের?
ভাইজান এটা নিয়তি বলে ভাইজান,
লম্বা চূড়া দেখেন, পিঠের ভাঁজ দেখেন, পুরো শিরোহী স্টাইল।
অনেক বড়। জি জি, নিয়তি তো ভাই।
আচ্ছা ভাই, হাইট কেমন বললেন?
এটা হাইট আছে ভাই আপনার 31.5 32, দাঁত তো জিরো থাকার কথা, দেখা যায় দুই দাঁত হচ্ছে ভাই, মাত্র দুই দাঁত হচ্ছে।
দাঁতের কি অবস্থা? দুই দাঁত। গাব প্রজনের কোনো তথ্য?
আমি খামারে রাখা ছাগল তো ভাই, গাভিন হয়েছে ভাই, গাভিন হয়েছে, আপনার মনে হয় মাস ধরে খেলে গাভিন হয়েছে।
গাব প্রজনের কোনো তথ্য তাই না? হ্যাঁ
তো খামারে রাখা ছিল, এই যে দাঁত দেখে না কেবল দেখলাম তো দুই দাঁত হয়েছে মাত্র।
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাইজান 21,500,
21,500।
মাত্র 21,500।
দেখেন যদি ভালো লাগে নিতে পারেন, পাঠানো খরচ বিকাশ খরচ সব ভাইয়ের। হ্যাঁ একটা ভালো জাতের ছাগল।
জি জি জি
শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা শিরোহী বিটলের ক্রস ভাইজান।
শিরোহী বিটলের ক্রস না?
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, কালার টালার দেখেন কত কোয়ালিটিফুল কালার।
একবার সুন্দর কালার।
ভাই হাইটটা কি অবস্থা?
এটা আপনার 32 আশেপাশে হাইট আছে ভাইজান।
32-এ আশেপাশে না?
জি জি জি, হয়তো একটু কম হতে পারে, তবে 31 প্লাস।
দাঁতে কি অবস্থা
দাঁত দেখাই দেবো ইনশাল্লাহ, কি অবস্থা না, প্রত্যেকটা ছাগলের দাঁত দেখাই দেবো, জিরো দাঁত।
দেখা যায়? জিরো দাঁত।
জি জি জি, গাব এটার 2 মাস 7 দিন বয়স গাবের।
গাব প্রজননের কি অবস্থা এটা? 2 মাস 7 দিন।
জি জি জি, আর এটাও কিন্তু এখন কিন্তু এক টানা দেখাবো আমি।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। কেমন কি দাম নেই? বলেন।
ম্যাক্সিমাম ছাগল আমার নিজের খামারে পাঠার বিডিং করা, বিডিং এর ভিডিও হবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা ম্যাক্সিমাম ভিডিও আপনার দেখতে পাবেন, যেহেতু ভাইয়ের বিডার দিয়ে করা দিছে। ভাই এটা কেমন কি দাম চাবেন?
এটার দাম নেবো আমি 21,500, সম্পূর্ণ খরচ খানতে আমার ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ, দর্শক ভালো লাগলে নিতে পারেন, খামার উপযোগী ছাগল। হ্যাঁ শহিদুল ভাই, হরিয়ানা ক্রস, মাশাআল্লাহ উন্নত, উন্নত তো অবশ্যই হইতেই হবে।
ভাইজান, জি ভাইজান, কস ওটা কস, কস হলো কিন্তু উন্নত খরচ ভাই।
আর ভাই উন্নত ছাড়া আনেই না নাকি ভাই?
জি জি জি, আমার বাসায় কিন্তু কানেকশন ভাইজান।
ভাই বাসায় কিন্তু কানেকশনই করে। যাই হোক ভাই, হাইট কি অবস্থা?
জি, হাইট 32 ইঞ্চি হবে ভাই ইনশাল্লাহ।
দাঁতের
দাঁত দেখা দিই,
দেখা দেন।
2 ছিল আর 2 ভাঙছে, আবার 4 হচ্ছে।
স্যার যাক মাশাআল্লাহ। গাব প্রজননের কোনো তথ্য?
হ্যাঁ, 100% হরিয়ানা পাটাতে বিটিং করা হচ্ছে ভাই, বুঝলেন, ভিডিও হবে ইনশাল্লাহ।
আপনারা এই কস্ট নিয়ে শুরু করবেন, 100 হরিয়ানা দিবেন, দেখবেন যে বাচ্চা কাচ্চা ভালো আসলে।
100 হরিয়ানা দোয়া আছে ভাইজান, ইনশাল্লাহ ভিডিও হবে, দেখে শুনে নিবে, সমস্যা নেই।
দোয়া তো আছে ইনশাআল্লাহ, দর্শকের পরামর্শ দোয়া দরকার আছে। হ্যাঁ ভাই, এটা কেমন কি দাম?
জি জি জি, এটার দাম পড়বে ভাইজান 18,500।
একবারে পাইকারি রেট না
একবারে দেখেন কি দেখেন, গোশের মতো তো আপনার ওই দাম আছে ইনশাল্লাহ।
দর্শক?
রমজান উপলক্ষে আজকে এটা দিলাম ভাই, বুঝলেন রেটটা।
হ্যাঁ ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিতে পারেন।
গোটা রোজার মাসে অফার চলবে ইনশাল্লাহ।
আর শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান এটা বিটলের খরচ ভাইজান।
একবারে একটা কালারফুল ছাগল। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, এগুলা কালার ভালো, শিরোহী টাইপের কালার।
জি জি জি, সিটকি সিটকি কালার ভাই, এসব কালার পাওয়া যায় না ভাই, আনকমন কালার।
হ্যাঁ লাইফ ওয়েট কেমন বাইরে, কি হাইট এটা?
জি জি জি, এটার হাইট হবে 31 থেকে 31.5, আর লাইভ ওয়েট হবে ভাই 35 কেজি।
দাঁতের কি অবস্থা
দাঁত দেখা দি ভাই, দাঁত অল্প, মাত্র 2 দাঁত।
দেখা দেন। 2 দাঁত।
জি জি জি,
গাব প্রজনের কোনো তথ্য টথ্য কিছু আছে?
হ্যাঁ গাভিন আছে। এটার 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা আছে, বিটিং এর ভিডিও হবে আমার কাছে ভাই, বুঝলেন। আমি তো আপনাকে বলেছি আজ 20 পিস ছাগল দেখালে 15 পিস ছাগলের ভিডিও হবে আমার কাছে।
আচ্ছা কেমন কি? হ্যাঁ সব ফার্মের বিডার দিয়ে নাকি?
জি জি, আমার ফার্মের বেটার দিয়ে।
আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই, বিট মিট সব হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা এটা কেমন কি দাম ভাই?
জি জি জি, এটা 18,500 পড়বে ভাই।
18,500 না?
জি, মাত্র 18,500, খরচ খানটা আমি দিয়ে দেবো ভাই।
খরচ টরচ ভাই আসলে ভাই দেখেন হাটে রেট দিয়ে দিল।
জি জি,
হ্যাঁ তাহলে হাটে গেল 18-20 হাজার টাকা দাম স্যার। ঠিক আছে, ভালো লাগে।
তারপরে কিন্তু হাটে গেলে কোনো গ্যারান্টি হবে না, আমার এখানে কৃমিনাশক প্রিপেয়ার সব কমপ্লিট করানো জিনিস
আর ভাই দেখে শুনে বাছাই কিছু ছাগল খামার উপযোগী নিয়ে আসে, ভালো লাগলে নিতে। শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান। এটা নাগরা বিটলের ছাগল ভাইজান।
নাগরা বিটলের ছাগল না?
জি জি, এটা কত জাতের বুঝলেন, 100 না, এটা 95% খরচ
দুধের পালান দেখেন, হাইটটা কেমন আছে?
না। হাইট আছে ভাইয়া 31.5 32।
গাব প্রজনের কি কোনো তথ্য?
গাব ওজন তথ্য মানে কি 100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো আছে, বিটিং এর ভিডিও আমার কাছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আর দাঁতের কি অবস্থা দেখা না,
আর দাঁতটা দেখাই দিই ভাই, দাঁতটা দেখাই দিই, এই যে 4 দাঁত পার হয়েছে।
তাই না?
জি জি জি
দুধের পালানটা দেখেন দর্শক।
জি, এখন দেখাই দিই, এখন আমি দহন করে দেবো 1.5 লিটার।
ভাই এখন কেমন কি দুধ আসতেছে নাকি?
আমি 1.5 লিটার দহন করে দেবো,
এখনই 1.5 লিটার?
এখন 1.5 লিটার দহন করে দেবো। এই দেখেন স্পিড দেখেন, স্পিড দেখেন, দুধের স্পিড দেখেন, দেখছেন?
কি বা দর্শক দেখেন দুধের পালান,
তবে দুধ হতো 2.5 থেকে 3 কেজি দুধ হতো তখন, যখন জ্বালা বাচ্চা ছিল তখন, বুঝছে?
তাই না?
কিন্তু এখন তো গাব হয়ে গেছে ভাই, বুঝলেন? গাব আপনার 2 মাস হয় নাই, 2-4 দিন না যাই আছে।
হ্যাঁ। আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম নেবেন যদি কেউ নেয়?
এই ছাগলটার দাম নেবো ভাইয়া 22,500 টাকা।
22,500।
জি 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 জি, এক ধরে রাখা জুলুম, বুঝলেন ভাই?
দর্শক হ্যাঁ দেখা দিচ্ছি আমরা, 22,500।
দেখেন খালি মনে করেন। জি জি,
ভরপুর একটা দুধের ছাগল, যদি ভালো লাগে নিতে পারেন, তাই না?
গাবও আছে ভাই, বুঝলেন? দুধ আছে, গাব আছে, ছাগল মনে 95% বিটল, বুঝলেন?
আচ্ছা
এগুলো ছাগল অনেক ছাগল খামারে কিনতে গেলে ওই 35-36 এরকম দাম সবই, কিন্তু আমি দাম ভাই পাইকারি দাম বিক্রি করে থাকি ভাই, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা এটা কত বলে দিলেন ভাই?
22,500,
দর্শক দেখেন এই ধরনের ছাগল কিন্তু নিয়ে খামার শুরু করবেন, ঠিক আছে? দামে কম, জিনিস ভালো, হ্যাঁ মানে ভালো, ঠিক বলছেন।
মানে ভালো। জি জি জি
শহিদুল ভাই, এখানে অনেক একটা সুন্দর ছাগল ভাই, এটা কি জাতের?
ভাইজান, জি ভাইজান, এটা বাঘাতোতা বলে এবং বিটলের হালকা মিশ্রণ আছে।
আচ্ছা, এটা হাইটটা কেমন,
এটা হাইট হবে 30 প্লাস।
দাঁতের কি অবস্থা
দাঁতটা দেখাই দেবো ভাইজান, দেখাই দেবো মানে কি জিরো দাঁত।
দেখা দেন। জিরো দাঁত।
জি জি, তবে জিরো দাঁতে গাভিন হয়েছে, বুঝলেন?
আচ্ছা, জিরো দাঁতে গাভিন হয়ে গেছে না?
হ্যাঁ, এটা বিটল পাটাতে বিটিং করা হয়েছে, বিটিং এর ভিডিও হবে আমার কাছে। হ্যাঁ, 2 মাস পার হয়ে গেছে।
কত দিনের? 2 মাস পার, ঠিকই আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ টিকে গেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই ছাগলটা কেমন কি দাম নেবেন?
এটার দাম পড়বে ভাইজান 17,000।
17,000।
জি জি জি,
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন ছাগলটা, কালারটা শিরোহী কালার টাইপের, দেখা দেন।
খরচ খানটা আমি দিয়ে দেবো ভাইজান, বুঝলেন? এই দেখেন, এই কালারটা দেখাই দিই, এই দেখেন বাঘা তো তার যে সুন্দর কালার থাকে না, সেরকম চোখরা বকরা জিনিস আছে, বুঝলেন?
হ্যাঁ, একবার সেই কালার।
ছাপ আছে
ঠিক আছে দর্শক, ভালো লাগলেন। শহিদুল ভাই, খুব সুন্দর একটা ছাগল।
ভাইজান। জি ভাইজান,
আচ্ছা ভাই, এটা কি জাতের ধরে?
এটা বিটল ক্রস ভাইজান।
Beetle cross.
জি জি জি,
এটার আপনার হাইটটা কেমন?
এটা বিটল ক্রস হলেও বুঝলেন এটা একটা আলাদা কোয়ালিটি, বুঝলেন?
কানের লেনটা দেখেন, তাই না?
তবে এটা হলো তুতার সাথে বিটলের ক্রস হয়েছে ভাই, বুঝলেন? জি জি, এই দেখেন গোলা কম্বল দেখেন, গোলা কম্বল দেখেন, আর কানটা দেখেন, কান দেখেন কত বড়, এক হাত কান।
কানের লেনও তো বিশাল লেন। হ্যাঁ। আচ্ছা, এটা দাঁতছে কি নাকি ছাগলটা? নাকি
না, এটা কোনো দাঁতে নাই, না এক দাঁত হচ্ছে ভাইজান, যেটা আছে এটা দেখাই দেবো ভাই, এক দাঁত হচ্ছে, একটাই দেখাই দেবো।
দাঁতে না? আচ্ছা ঠিক আছে, এক দাঁত। আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম নেবেন ভাই?
এটার দাম পড়বে হলো আপনার 16,500 টাকা, গাড়ি ভাড়া খরচ খানতে আমার।
হ্যাঁ,
তবে এটা ও হাইট বলা হয়নি ভাই, এটা হাইট 31 প্লাস হবে, গাভিন হয়েছে ভাই, বুঝলেন?
31, তাই না?
মাত্র কয়েকদিন হলে গাভিন হয়েছে। জি জি জি
আচ্ছা, তাহলে এই ছাগলটা 16,500।
জি জি, 16,500।
হ্যাঁ
এটা আপনার 12-13 দিন হচ্ছে মনে হয় গাভীর বয়স, বুঝলেন?
দর্শক, ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল, খামার উপযোগী ছাগল। দেখেন কানের লেন অনেক ভালো, এরকম খুঁজতেছেন, যদি ভালো লাগে নিতে পারেন।
খুবই সুন্দর দেখেন
শহীদুল ভাই, একটা দুধের ছাগল, হরিয়ানা ক্রস না?
ভাইজান। জি ভাইজান, জি জি,
দেখেন একটা সাইজ দেখেন।
দুধ কমে গেছে ভাই, বুঝলেন? গাভীর বয়স বাইরে গেছে তো ভাই, এই যে দুধ কমে গেছে, 2.5 মাস।
কতদিন গাবের বয়স? লাইভ ওয়েটটা কেমন কি হতে পারে এটা?
লাইভ ওয়েট ভাই 40 কেজি হবে।
হাইট কেমন এটার?
এটা হাইট হবে ভাইজান 33 ইঞ্চি।
একটা সুন্দর হরিয়ানা ক্রস, এগুলা নিয়ে আপনারা খামার নিতে পারেন, ঠিক আছে?
খুবই সুন্দর ভাইজান, এই দাঁতটা দেখা দেন, এই যে নতুন 6 দাঁত।
দাঁতের কি অবস্থা? আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন?
এটার দাম নেবো ভাইজান আমি চাইলে হয়তো বা 2200-2300 চাপ পেলে এমনি, ওইভাবে না, এটার দাম নেবো আমি 20,500।
20,500।
জি ভাইজান।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, পাঠানো খরচ বিকাশ খরচ হচ্ছে।
আর পালানটা দেখাই দিই ভাইজান, অনেকেই আবার বলবে যে ভাইজান কি দেখালো, সব পালান দেখালো, এটা পালান কি নষ্ট আছে নাকি, দেখায় না কি জন্য।
যদি পালানটা দেখা দেন তো কি অবস্থা? না পালান কি দেখেন দুইটা ঠিক আছে, থাক থাক থাক, অসুবিধা নাই, দুধ শুকায় গেছে এখন।
এই দেখেন দুধ নাই ভাই, দুধ শুকায় গেছে ভাই, বুঝলেন? এই দেখেন এখন এগুলো আটা ভাই, বুঝলেন, এগুলো আটা হয়ে গেছে।
আচ্ছা
এই দেখেন
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে 20,500।
20,500 ভাই, বুঝলেন
ভালো লাগলে দর্শক নিতে পারেন। হ্যাঁ শহিদুল ভাই, একটা সুন্দরী ছাগল নাকি?
ভাইজান। জি ভাইজান, জি জি।
এটার নাম কি সুন্দরী নাকি?
না ভাই, এটা শিরোহী, শিরোহী, এটা শিরোহী বিটলে করস।
চেহারা সুন্দর, শিরোহী, কিন্তু ছাপাটা অনেক সুন্দর, এই জন্য বললাম সুন্দরী ছাগল।
জি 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 জি, প্রিন্টের, প্রিন্টের।
হ্যাঁ ভাই, এটা হাইটটা কেমন কি?
এটা হাইট আছে 31 ইঞ্চি।
আচ্ছা 31। দাঁতের কি অবস্থা?
দাঁত দেখাই দেবো ভাই, দাঁত তো জিরো জিরো থাকার কথা,
জিরো থাকার কথা মনে হচ্ছে। হ্যাঁ তাই দেখছেন, আইডিয়া আমার একবারে একেরই হয়ে গেছে।
হ্যাঁ জিরোই আছে। জি জি জি।
ভাই গাব প্রদানের কোনো তথ্য তো কতদিন?
এটা গাব হয়েছে ভাইজান অল্প দিন, এই 1 মাস পার হয়েছে।
1 মাস পার হয়েছে।
জি জি জি।
আচ্ছা তাহলে এটা কেমন কি দাম নেবেন?
এটার দাম নেবো আমি 18,500।
আলোচনার সুযোগ তো নাই না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ খরচ খালি সব আমি দিয়ে থাকি ভাইজান।
দর্শক যদি ভালো লাগে নিতে, অনেক সুন্দর একটা ছাগল। শহিদুল ভাই, এটা কি মা বাচ্চা ছাগল?
ভাইজান জি, মা বাচ্চা ছাগল ভাইয়া, দুটো বাচ্চা আছে, একটা মেয়ে বাচ্চা আর একটা ছেলে বাচ্চা, খাসির বাচ্চা।
আচ্ছা বাচ্চা ভাই, বাচ্চা দুটো আমরা দেখা দিব। এই দেখেন
জি জি, বাচ্চা দেখা দেবো, বাচ্চা দেখা দেবো।
ভাই, মা বাচ্চা সহ সেল না?
জি ভাই, মা বাচ্চা সহ ছেলে হবে, একটা মেয়ে বাচ্চা আর একটা খাসির বাচ্চা।
আচ্ছা বাচ্চা দুটো কি বাচ্চা আছে? আচ্ছা মা, এটা হাইট কেমন মায়ের?
মায়ের হাইট আছে 31, 31.5, আর দাঁতের দিক দিয়ে 2 দাঁত, পয়লাবারে দুটো বাচ্চা দিছে ভাই, দাঁতে ভালো ভাই, বুঝলেন, দাঁতে ভালো, পয়লাবার দুটো বাচ্চা দিছে।
আচ্ছা
দেখেন এই তো মাত্র 2 দাঁত।
আচ্ছা ঠিক আছে, এটা কি জাত ধরে?
এটা বিটল খরচ ভাইয়া
আচ্ছা এই ছাগলটা কেমন কি দাম নেবেন মা বাচ্চা সহ?
মাত্র 22,500, তিনটে মিলে মাত্র 22,500।
22,500। 3 পিস ছাগল 22,500। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন দর্শক, বাচ্চাগুলো।
জি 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 জি
শহিদুল ভাই, এখানে একটা সুন্দর ছাগল আছে।
ভাইজান। জি ভাইজান, এটা বিটল খরচ ভাইজান।
আচ্ছা এটা কি জাতের? বিটল ক্রস।
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া এটা, এটা হাইট হবে 30 ইঞ্চি, দাঁত 0।
এটা কি মেয়ে? হাইট কেমন আছে? দাঁতে কি অবস্থা? জিরো দাঁত।
জি জি
ভাইয়ের জিরো দাঁত, এক দাঁত, দুই দাঁত, এই ধরনের সুন্দর আছে ছাগলটা। দেখেন খামার উপযোগী ছাগল।
জি,
হ্যাঁ ভাই, এটা গাব প্রজননের কোনো তথ্য?
এটা মাত্র 70 দিন গাভিন হয়েছে, মাত্র 70 দিন।
17 দিন। 17 দিন হলো প্রজনন করানো আছে দর্শক, যদি ভালো হয় কপাল আলহামদুলিল্লাহ। ভাই এটা কেমন কি দাম চাবেন?
এটার দাম পড়বে ভাইজান 16,500 টাকা,
একবারে হাটের রেট
একবার বাচ্চার দামে দিয়ে দিলেন।
ভাই, আসলে স্বল্প দামে দাম চায়, কোনো দামাদামের অপশন হবে না ভাই, খালি পাঠানো খরচ ভাইয়ের।
দেখেন। জি জি জি
যদি ছাগল ভালো লাগে নিতে পারেন নাকি ভাই?
জি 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 ভাইজান।
দেখেন ছাগলটা কালার টালার সুন্দর আছে।
ভাই বিডার কি কালার এটা?
জি ভাই, এটা চকলেট কালার, এটা তোতার ক্রসের বিটার একটা, খুব সুন্দর আছে।
চকলেট, সুন্দর আছে বিডারটা।
এদিন পাঁচ দেখেন, পাঁচটা দেখাই দেন, গোলা কম্বল দেখাই দেন, পাঁচ দেখাই দেন।
হ্যাঁ পাঁচ আমি দেখাচ্ছি, অসুবিধা নেই, সুন্দর আছে ভাই। হাইট কেমন?
এটা হাইট হবে ভাইয়া 31 ইঞ্চি।
দাঁত তো মনে পড়ে নাই না?
না না, এটা বাচ্চা ভাই।
দর্শক আপনারা যারা কম বাজেটে পাঠা চাচ্ছেন, হ্যাঁ এটা দেখেন, যদি নিতে চান নিতে পারেন। ভাই কেমন কি দাম নেবেন এটা?
এটার দাম পড়বে ভাইজান 17,500।
আর কোনো ইয়া নাই না, অপশন টপশন নাই?
হ্যাঁ, খরচ খানতে সব আমি দিয়ে থাকি ভাইজান। এই দেখেন একবারে খুবই সুন্দর, দেখেন পাটা তো পাটাই
দর্শক আপনারা দেখেন 17,500 টাকা দাম ভাই কিন্তু একবারে সীমিত রেটই দেয়, ঠিক আছে? আপনারা বিবেচনা করবেন, যদি ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই
আচ্ছা শহিদুল ভাই, এটা কি জাতের ছাগল?
ভাইজান। এটা বিটল ক্রস একটা মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না?
জি জি জি।
হাইটটা কেমন
এটা হাইট আছে 31 থেকে 32।
আর দাঁতের অবস্থা দেখা দেন।
দাঁত দেখা দি, এর মাত্র 2 দাঁত হচ্ছে, মাত্র 2 দাঁত হচ্ছে নতুন।
আচ্ছা দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত কেবল হয়েছে। আচ্ছা ভাই
তবে ছাগল প্রেগনেন্ট। হ্যাঁ, এটা আপনার 2 মাসের আশেপাশে 100% নাগরা বিটল পাটাতে বিটিং করা হয়েছে, আমার নিজের খামারের পাটাতে বিটিং করা হয়েছে।
কত দিনের?
বিটিং এর ভিডিও দেখে নিবা আমাকে নিয়ে।
আচ্ছা
আর ছাগল দেখো, ম্যাক্সিমাম ছাগল আমার নিজের খামারে পাটাতে বিটিং করে না ভাই।
আচ্ছা একটু মাজাটা একটু সোজা করে দেন বাস। তাহলে এটা আপনি 2 মাস হলো প্রজনন না?
জি জি জি, 2 মাস চলছে।
আচ্ছা এটা কেমন কি দাম চাবেন?
এটার দাম নেবো আমি 18,500।
18,500।
জি ভাইজান।
তার মধ্যে আমি সুযোগ দিবেন না কিছু?
হ্যাঁ, সম্পূর্ণ খরচ কিন্তু আমি দিয়ে থাকি, কিন্তু আপনি জানেন আমি একদম বিক্রি করি এবং খরচ কিন্তু সব দিয়ে দিয়ে ঘোরাফেরা দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঘোরাফেরা দেখা দিলাম, যদি ভালো লাগে দর্শক আপনারা নিতে পারেন 18,500।
জি জি জি।